আসসালামু আলাইকুম। বর্তমানে যারা ইয়াং জেনারেশন আছেন তারা গ্রামীণ ফোনকে আসলে ডাকাত বলে, কারণ এমবির দাম অনেক বেশি, এই সেই। কিন্তু আমি আজকে এরকম একটা প্রসেস দেখাবো, যেই প্রসেস দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এত কম টাকা দিয়ে গ্রামীণ ফোন এমবি কিনা যায়, এটা আদৌ সম্ভব? কিন্তু আজকে আমি একবার লাইভ সহ দেখাবো। আপনি কি করবেন, আপনি দুইটা গ্রামীণ সিম ইউজ করবেন, একটার মধ্যে টাকা কম ভরবেন, তখন কোম্পানি মনে করবো যে না, আপনি কম টাকা দিয়ে এমবি কিনতে যাতে পারেন, এইরকম একটা অফার দেবো যেই সিমে আপনি টাকা খরচ কম করবেন। যেমন আমার একটা সিম আছে যেটাতে আমি টাকা খরচ কম করি, আমি লাইভ আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কম টাকা দিয়ে এমবি কিনবেন। আপনারা হয়তো ভাবতেছেন যে না, 200 টাকা দিয়ে 10 জিবি বাবা 150 টাকা দিয়ে 1 জিবি, আমি আরও কম টাকায় অফার আমি এখন লাইভ দেখাচ্ছি। প্রথমে আমার মাই জিবিতে ঢুকছি, দেখেন মাই জিবিতে ঢুকার পরে আমার এখানে সব কিছু দেখাচ্ছে। এখন আমি কম টাকা দিয়ে কিভাবে কিনবো এটা আমি দেখাচ্ছি। মাই জিবি ঢুকার পরে দেখবেন মাই অফারে একটা অপশন আছে, আমি মাই অফারে ক্লিক করলাম। মাই অফারে ক্লিক করার পরে এখানে অনেক রকম অফার আছে, আমি তো শুধু এমবি কিনবো। এখানে মিনিটেরও স্পেশাল স্পেশাল অফার আছে, কারণ এই সিমে আমি টাকা রিচার্জ কম করি, এই জন্য স্পেশাল স্পেশাল অফার। আপনি একটা জিনিস চিন্তা করেন যে
88 টাকায় 10 জিবি
এবং 30 দিন মেয়াদ, এরকম একটা অফার পাইলে আর কি লাগে। 1 জিবির দাম 9 টাকা থেকেও বেশি, যে জায়গায় 1 জিবি ইন্টারনেট কিনতে 50 টাকা লাগে। একটা কার্ড কিনলে 50 টাকা দিয়ে একটা কার্ড কিনলে শুধু 1 জিবি পাওয়া যায়, সেই জায়গার মধ্যে 9 টাকা থেকেও কম পড়তেছে 1 জিবির দাম।
88 টাকায়
10 জিবি এক মাস মেয়াদ। আপনি দেখেন যদি রেগুলার অফার দেখেন, এই উপরে যেই অফারটা 296 টাকায় 10 জিবি, এটা হচ্ছে রেগুলার অফার, কিন্তু আমি পাইতেছি কত দিয়ে?
88 টাকায়
10 জিবি। যদি কারো কম টাকায় বেশি এমবি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে জানিয়ে দিন যে গ্রামীণ সিমে কীভাবে কম টাকা দিয়ে এমবি কেনা যায়।